ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম।
লাকুম
হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো এবং তোমাদের আমলকে কর্মকে বিনষ্ট করিও না। মুহতারাম হাজিরিন, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির সমস্ত কাজের ক্ষেত্রে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করার জন্য বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে ঈমানদার বান্দাগণ, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম।
লাকুম।
মুহতারাম হাজিরিন, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যেই তারা আদেশ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইটা করতে বলেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের রাসূল তোমাদেরকে যা কিছু তোমাদের কাছে নিয়ে আসছে সেটাকে গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকো। এটাই হলো আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের শেষে বলতেছেন, ওয়ালা তুবতিলু আমালাকুম। হে ঈমানদার বান্দা বান্দিগণ, তোমরা তোমাদের আমলকে বিনষ্ট করো না। কি বলেছেন? আমলকে বিনষ্ট করো না। আমল বিনষ্ট হবে কি করলে? আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য না করলে। কারণ আয়াতের শুরুতে আদেশ দেওয়া হয়েছে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে, আয়াতের শেষে বলা হয়েছে ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে বিনষ্ট করো না। অর্থাৎ আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য বাদ দিয়ে তোমরা তোমাদের আমলকে নিজ মন মতো করে কোন ব্যক্তির অনুসরণ করে আল্লাহ এবং তার রাসূলের বাদ দিয়ে অন্য কোন ব্যক্তির অনুসরণ করে অন্য কোন ব্যক্তির কথা অনুযায়ী আমল করে তোমরা তোমাদের আমলকে নষ্ট করো না। মুহতারাম হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলকে এবার আমরা জানব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল দুই ভাবে বিভক্ত। একটা হলো ইবাদত, আর একটা হলো যে আদব কায়দা আখলাক কেনা বেচা সমাজের মধ্যে মুআমালা। ইবাদতের ক্ষেত্রে নিজের থেকে নতুন কোন ইবাদত এটা সৃষ্টি করা যাবে না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে যেটাকে ফরজ হিসেবে জানায় দিয়েছে সেইটাকে আজীবন আমরণ কিয়ামত কিয়ামত পর্যন্ত ফরজ হিসেবে পালন করতে হবে। যে এটাকে ওয়াজিব বানিয়েছেন যে এটাকে ওয়াজিব হিসেবে পালন করতে হবে, যে এটাকে সুন্নাত বানিয়েছেন, যে ইবাদতকে সুন্নাত বানিয়েছেন ওটাকে কিয়ামত পর্যন্ত সুন্নাত হিসেবে পালন করতে হবে, এবং যেটাকে মুস্তাহাব হিসেবে আল্লাহ রাসূল আল্লাহ সাহাবা আল্লাহ নবী সাহাবীরা পালন করেছেন সেটাকে মুস্তাহাব হিসেবে পালন করতে হবে। এর মধ্যে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ির কোনো সুযোগ নাই। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল সমূহ দুই ভাগে দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, যত প্রকার ইবাদত আছে, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, এগুলো হলো করতে হলে এটা পুরো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে এবং অনুসরণ করে এটা পালন করতে হবে। এখানে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ির কোনো সুযোগ নেই। যা বাড়াবাড়ি করবে, যারা নতুন কোনো কিছুকে মুস্তাহাব সাব্যস্ত করবে, যেটা আল্লাহ রাসূল মুস্তাহাব বলে যাননি, যেটাকে সুন্নাত সাব্যস্ত করবে, যেটা আল্লাহ রাসূল করে যাননি, সুন্নাত বলে যাননি, মন সমর্থন দিয়ে যাননি, এমন বিষয় সমূহকে ওয়াজিব, সুন্নাত, ফরজ সাব্যস্ত করা বিদআত। কি বিদআত? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। আমাদের এই দ্বীনের মধ্যে যেই ব্যক্তি নতুন কোনো কিছু সৃষ্টি করবে যেটা এই দ্বীনের অন্তর্ভুক্ত না, সেটা হলো প্রত্যাখ্যাত, অর্থাৎ সেটাই হলো বিদআত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মুহদাসাতিন বিদআত, প্রত্যেক নবসৃষ্ট বিষয় যেটা ইবাদত হিসেবে জানানো হবে সেটাই বিদআত। ওয়া কুল্লু বিদআতিন দালালা, আর প্রত্যেক বিদআতই পথভ্রষ্ট। ওয়া কুল্লু দালালাতিন ফিন নার, এবং প্রত্যেক বিদআত পথভ্রষ্ট গুমরাহি জাহান্নামে যাবে। তাহলে ইবাদত করতে হলে যেইভাবে আল্লাহ রাসূল করেছেন, যেইটা করেছেন, যেইটা করতে বলেছেন, যেইটা মন সমর্থন দিয়েছেন, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যেইভাবে ইবাদত বন্দী করেছেন, যেইভাবে যেইভাবে তারা আল্লাহ রাসূলের কাছে শুনে করতে বলেছেন, সেইভাবে করাই হলো ইবাদত। আর ইবাদতের মধ্যে বাড়াবাড়ি করা, কিছু বাড়ায় দেওয়া, এটা বেদাত, এটা বেদাত, এটা প্রত্যাখ্যাত। এটা করলে সে গুমরা পথভ্রষ্ট হবে, সে জাহান্নামে যাবে। মুহতারাম হাজিরিন, দ্বিতীয় নম্বর আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় ভাগ, আমলের দ্বিতীয় ভাগ হলো আদব আখলাক, অর্থাৎ সাংসারিক কর্মকাণ্ড, রীতিনীতি তথা খাওয়া দাওয়া, চলাফেরা, দুনিয়াবি যত কাজ, এইগুলোর ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে দুনিয়ার মধ্যে করেছেন সেইভাবে করাই হলো ইবাদত। সেভাবে করাই কি সুন্নাত, আল্লাহ রাসূলের সুন্নাত পালন করা হবে। এটা করলে সওয়াব হবে। এক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে করেছেন সেইভাবে করা, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেইভাবে করেছেন সেইভাবে করা।
যেইভাবে করেছেন সেইভাবে করা।
আসলু শাইয়াল ইবাহা, একটা উসুলের শাকির মধ্যে একটা উসুল আছে যে প্রত্যেক জিনিসই বৈধ।
আসল ইবাহা, একটা মধ্যে একটা উসুল আছে যে প্রত্যেক জিনিসই বৈধ।
যেমন আমি এমন একটা কাজ করতেছি যেটা ইবাদত হিসেবে না, আমি এমনি দুনিয়াতে কোনো কাজ করতেছি যেটা রাসূল করেন নাই, যদি সে সম্পর্কে আল্লাহ রাসূলের কোনো নিষেধাজ্ঞা না থাকে তাহলে সেটা সেটা করা যাবে, এটা ইবাদত না, এই কারণে বেদাত হবে না।
যেমন আমি এমন একটা কাজ করতেছি যেটা ইবাদত হিসেবে না, আমি দুনিয়াতে কোনো কাজ করতেছি যেটা করেন নাই, যদি সে সম্পর্কে আল্লাহ কোনো নিষেধাজ্ঞা না থাকে তাহলে সেটা সেটা করা যাবে, এটা ইবাদত না, এই কারণে বেদাত হবে না।
আর যদি সেই কাজটা আল্লাহ রাসূল করে দেননি কিন্তু আমি করতেছি, কিন্তু সেটাকে ইবাদত মনে করে করতেছি, তাহলে সেটা হবে বেদাত।
আর যদি সেই কাজটা আল্লাহ রাসূল করে দেননি কিন্তু আমি করতেছি, কিন্তু সেটাকে ইবাদত মনে করে করতেছি, তাহলে সেটা হবে বেদাত।
যেমন বর্তমান জামানায় ঈদে মিলাদুন নবী জশ্নে জুলুসের যে মিছিল, এটা আল্লাহ রাসূল করে দেন নাই, সাহাবে কেরাম করেন নাই, তাবে তাবিউন করে করেন নাই এবং ইমামে আবু হানিফাও করেন নাই।
জামানায় ঈদে মিলাদুন নবী জশ্নে জুলুসের মিছিল করে দেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, করেন নাই এবং ইমাম আবু হানিফাও করেন নাই।
তার এবং ইমাম আবু বরঞ্চ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মৃত্যুর প্রায় পাঁচশো বছর পরে এই মিলাদ কিয়াম এবং জশ্নে জুলুস এইগুলোর আবির্ভাব ঘটে পৃথিবীর মধ্যে।
এবং ইমাম আবু ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির মৃত্যুর প্রায় পাঁচশো বছর পরে এই মিলাদ কিয়াম এবং জশ্নে জুলুস এইগুলোর আবির্ভাব ঘটে পৃথিবীর মধ্যে।
সুতরাং এইগুলো করা হলো, এগুলো ইবাদত মনে করে করা, মুস্তাহাব মনে করে করা হলো বিদআত।
সুতরাং এইগুলো করা হলো ইবাদত মনে করে করা, মুস্তাহাব মনে করে করা হলো বিদআত।
মুহতারাম হাজিরিন, এই জন্য আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা বিষয় হলো, যদি ইবাদত মনে করে না করে, যেমন এমন একটা কাজ, যেরকম মনে করেন যে আমি আমি এই যে মাইকে কথা বলতেছি, এটা এটা তো আল্লাহ রাসূলের যুগে ছিল না, এটা কি বিদআত হবে কিনা?
মুহতারাম হাজিরিন, এই জন্য আমাদেরকে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা বিষয় হলো, যদি ইবাদত মনে করে না করে, যেমন একটা কাজ, যেরকম মনে করেন যে আমি আমি এই যে মাইকে কথা বলতেছি, এটা এটা তো আল্লাহ রাসূলের যুগে ছিল না, এটা কি বিদআত হবে কিনা?
এটা কি বিদআত হবে না?
এটা কি বিদআত হবে না?
আসলে শাইয়াল ইবাহা, প্রত্যেক জিনিসই আপন বৈধ অবস্থায় থাকবে যদি তার সম্পর্কে নিষেধ না করা হয় কোরআন হাদিসে, ফিকার কিতাবে যদি নিষেধাজ্ঞা না পাওয়া যায় তাহলে কি সেটা করা যাবে।
আসলে শাইয়াল ইবাহা, প্রত্যেক জিনিসই আপন বৈধ অবস্থায় থাকবে যদি তার সম্পর্কে নিষেধ না করা হয় কোরআন হাদিসে, নিষেধাজ্ঞা না পাওয়া তাহলে কি সেটা করা যাবে?
মোবাইল ব্যবহার করা, তারপরে মাইক মাইক ব্যবহার করা, এগুলোকে আমরা ইবাদত মনে করে করে রাখি।
মোবাইল ব্যবহার করা, তারপরে মাইক ব্যবহার করা, এগুলোকে আমরা ইবাদত মনে করে করে রাখি।
আমরা কি বলেছি কোনা কোথাও যে মোবাইল ব্যবহার করা, ক্যামেরা ব্যবহার করা, এই যে মাইক ব্যবহার করা এটা ইবাদত?
আমরা কি বলেছি না কোথাও যে মোবাইল ব্যবহার করা, ক্যামেরা ব্যবহার করা, এই যে মাইক ব্যবহার করা, এটা ইবাদত?
যদি কেউ এটা ইবাদত মনে করে করে তাহলে এটা বিদআত হবে।
যদি কেউ এটা ইবাদত মনে করে তাহলে এটা বিদআত হবে।
আর যদি এটা ইবাদতের জন্য হয় তাহলে কি এটা বেদাত হবে না।
আর যদি এটা ইবাদতের জন্য হয় তাহলে কি এটা বেদাত হবে না।
সুতরাং আমাদের মূল কথা হলো সুন্নাতের গুরুত্ব ফজিলত সম্পর্কে আলোচনা চলছিল।
সুতরাং আমাদের মূল কথা হলো সুন্নাতের গুরুত্ব ফজিলত সম্পর্কে আলোচনা চলছিল।
তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত কাজে, সমস্ত ইবাদত বন্দেগী এবং দুনিয়াবী ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করাই হলো সুন্নাত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত কাজে, সমস্ত ইবাদত ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করাই হলো সুন্নাত।
মুহতারাম হাজিরিন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লাম তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি।
মুহতারাম হাজিরিন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন বিহিমা রাসূলি।
হে আমার উম্মতেরা, আমি তোমাদের মধ্যে এমন দুইটা জিনিস রেখে যাচ্ছি, যেই দুইটা জিনিস যদি তোমরা গ্রহণ করো, কিয়ামত পর্যন্ত যদি তোমরা গ্রহণ করো, তোমরা কিয়ামত পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না।
এমন দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস তোমরা গ্রহণ করো, কিয়ামত পর্যন্ত তোমরা গ্রহণ করো, তোমরা কিয়ামত পর্যন্ত তোমরা
সেই দুইটা জিনিস কি?
এই দুইটা জিনিস কি?
একটা হলো কিতাব আল্লাহ, দুইটা দুই নম্বরটা হলো সুন্নাত রাসূলি।
একটা হলো কিতাবুল্লাহ, দুইটা দুই নম্বরটা হলো সুন্নাত রাসূল।
এক নম্বর হলো আল্লাহর কিতাব, আর দুই নম্বর হলো সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক নম্বর আল্লাহর কিতাব, দুই নম্বর হলো সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুতরাং আমরা যদি এই দুইটাকে কিয়ামত পর্যন্ত আমাদের সারা জীবন যদি আমরা আঁকড়ে ধরতে পারি, তাহলে আমরা কখনোই গুমরাহ হব না, কখনোই পথভ্রষ্ট হব না।
সুতরাং আমরা যদি এই দুইটাকে সারা জীবন যদি আমরা আঁকড়ে ধরতে পারি তাহলে আমরা কখনোই গোমরাহ হব না, কখনোই পথভ্রষ্ট হব না।
কারণ কোনটা কি ইবাদত করতে হবে, কখন কি ইবাদত, কখন কি বন্দেগী, নামাজ কিভাবে পড়তে হবে, নামাজ পড়তে হবে কি হবে না, যাকাত দিতে হবে কি হবে না, হজ করতে হবে কি হবে না, সব বিধান কোরআন হাদিসের মধ্যে বিদ্যমান।
কারণ কোনটা কি ইবাদত করতে হবে, কখন কি ইবাদত, কখন কি বন্দেগী, নামাজ কিভাবে পড়তে হবে, নামাজ পড়তে হবে কি হবে না, যাকাত দিতে হবে কি হবে হবে কি হবে না, সব বিধান কোরআন হাদিসের মধ্যে বিদ্যমান।
সুতরাং এই দুইটা অনুযায়ী যারা আমল করবে তারা কখনোই বিদআত করবে না।
সুতরাং এই দুইটা অনুযায়ী আমল করবে তারা কখনোই বিদআত করবে না।
আর যখন এই দুইটা ছেড়ে নিয়ে বহিরাগত অন্য কোন ব্যক্তির আদর্শ, অন্য কোন ব্যক্তির কথাকে গ্রহণ করবে, তখনই তারা বিদআত করে বসবে।
আর যখন এই দুইটা ছেড়ে নিয়ে বহিরাগত অন্য কোনো ব্যক্তির আদর্শ, অন্য কোনো ব্যক্তির কথাকে গ্রহণ করবে, তখনই তারা বিদআত করে বসবে।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ওগো আল্লাহর নবী, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমি আল্লাহর রাসূলকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। শুধুই ভালোবাসবেন না, বরং ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তিনি তোমাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, এবং তিনি কি হলো ক্ষমাশীল এবং রহমওয়ালা, অতি দয়ালু। তোমাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করবেন। কি করলে? যদি তোমরা আল্লাহ রাসূলের অনুগত্য করো, তাহলে আল্লাহর ভালোবাসা হবে, আল্লাহর প্রতি মহব্বত করা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা অনুযায়ী চলা হবে। মুহতারাম হাজিরিন, অন্যত্র আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়া মান ইউতি'িল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যারা আল্লাহ এবং তার রাসূলের অনুগত করবে তারা তো মহা সাফল্যতা অর্জন করল। ওয়া মান ইউতি'িল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সো আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, সূরাতুল ফাতাহ সতেরো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউতি'িল্লাহ ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মান ইয়াতাওয়াল্লা ফায়ু'যিবুহু আযাবান আলীমা। যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের অনুগত্য করবে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জান্নাতে প্রবেশ করাবেন যেই জান্নাতের তলদেশে নহর প্রবাহিত থাকবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে না, মুখ ফিরায় নেবে, ইউআযিবুহু আযাবান আলীমা, আল্লাহ তাআলা তাকে কঠোর থেকে কঠোর শাস্তি দান করবে, তাকে কঠোর থেকে কঠোর শাস্তি দেবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। প্রতিটা উম্মাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার প্রতিটা উম্মতি জান্নাতে যাবে, তবে যারা আমাকে অস্বীকার করবে, কিলা মান ওয়া মান ইয়াবা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম প্রশ্ন করলেন, ইয়া আল্লাহর রাসূল, এই আবা আবার কারা যা আপনার অস্বীকার করবে, আবার কারা? আল্লাহর হাবিব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার অনুসরণ করবে, যারা আমার অনুগত্য করবে তারা জান্নাতে যাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যারা আমার নাফরমানি করবে, আমার অনুসরণ করবে না, আমার থেকে মুখ ফিরায় নেবে, তারা হলো অকৃতজ্ঞ, তারা হলো আবার দল। মুহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা অনুসরণ করবে আল্লাহ রাসূলের তারা যাবে আনসার, তারা সকলে জান্নাতে যাবে। তাহলে আল্লাহ রাসূলের অনুসরণ কিভাবে করতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ইবাদত আল্লাহ রাসূল যেভাবে করেছেন সেই ইবাদতকে সেইভাবে করাই হলো আল্লাহ রাসূলের অনুসরণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে যেভাবে চলেছেন সেইভাবে চলাই হলো আল্লাহ রাসূলের অনুসরণ, আল্লাহ রাসূলের সুন্নাত পালন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে খানা খেয়েছেন সেইভাবে খানা খাওয়াই হলো সুন্নাত, যেইভাবে চুল কেটেছেন সেইভাবে চুল কাটাই হলো সুন্নাত, যেইভাবে দাড়ি রেখেছেন যেই করতে দাড়ি রেখেছেন সেইভাবে দাড়ি রাখাই হলো সুন্নাত। মুহাজিরিন, এইভাবে এইবার আমরা জানবো আমরা কি সুন্নাত আদায় করলাম, আমাদের সুন্নাহ আমরা কি সুন্নাত আদায় করলাম, আমাদের আমরা এখন মিলাবো আমরা কি আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করছি নাকি আমরা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে মুখ ফেরায় নিয়েছি, নিয়ে ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা হিন্দুদের কালচার অবলম্বন করেছি। দেখতে হবে এখন আমি কি আল্লাহ রাসূলের সুন্নাত পালন করে আল্লাহ রাসূলের আনুগত্য করেছি কিনা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করেছি কিনা দেখতে হবে। আমার সাড়ে তিন হাত বডির মধ্যে আল্লাহ রাসূলের সুন্নাত, আল্লাহ রাসূলের আনুগত্য বিদ্যমান আছে কিনা দেখতে হবে। আমার মাথার মধ্যে আল্লাহ রাসূলের সুন্নাত অনুযায়ী চুল আছে কিনা, চুল রাখা আছে কিনা, চুল কাটা আছে কিনা দেখতে হবে। আমার দাড়ি, আমার মুখ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ির মতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের মতো আছে কিনা, তাহলেই হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পালন করা। কিন্তু দেখা যায় বাজান আমার, এখন আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে ব্যতি রেখে ইহুদি খ্রিস্টান যারা বিধর্মী তাদের তাদের সুরাতকে, তাদের সিরাতকে আমরা গ্রহণ করে নিয়েছি। তু কুজাবা সুন্নতে আহমদ কুজা, তু কুজাও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কাই বুয়াতে নিসবত তুরা, রাতে হাম সিরাতে মুস্তাফা দর তামামে হালে ও কুল ইত্তিবা ইত্তিবায়ে সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তাবুয়া বি আইফসার মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কানা মাই হাম কুল কবুল। মুহতারাম হাজিরিন, এজন্য আমাদেরকে দেখতে হবে যে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সুন্নাত থেকে সরে গিয়েছি, কোন সুন্নাত ছেড়ে দিয়েছি। আমাদের সিরাত সুরাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আছে কিনা, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত কোন জায়গায় আর আমার সাড়ে তিন হাত বডির আল্লাহ রাসূলের সুন্নাত আছে কিনা, আমি কোথায়, রাসূলের সুন্নাত কোথায় আর আমি কোথায়, দেখতে হবে, মিলাতে হবে। আল্লাহ রাসূল এই কাজটা দুনিয়ার খাওয়া দাওয়া কিভাবে করেছেন, আমি খাওয়া দাওয়া কিভাবে করতেছি, আল্লাহ রাসূল দুনিয়ার মধ্যে চলছেন কিভাবে, ঘরে প্রবেশ করছেন কিভাবে, বাথরুমে প্রবেশ করছে কিভাবে, বাথরুম থেকে বের হয়েছে কিভাবে, মসজিদে প্রবেশ করছে কিভাবে, মসজিদে বা মসজিদ থেকে বের হয়েছে কিভাবে, এইগুলো পুরোটা ফলো করা হলো সুন্নাতের উপর আমল করা। মুহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকেই ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথেই জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, কবি বলেন, আগার খাই আগার খাই গোরের আরো সলকুনি, আগার খাই গোরের আরো সলকুনি, গিরে লাজিম সুন্নাতে পয়গম্বরি, গিরে লাজিম সুন্নাতে পয়গম্বরি। তুমি যদি তোমার কবরকে আলোকিত করতে চাও তাহলে তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে আঁকড়ে ধরো। মুহতারাম হাজিরিন, এই যারা সুন্নাতকে আঁকড়ে ধরবে এবং সুন্নাত অনুযায়ী জীবন বিধান পরিচালনা করবে তারাই হবে সফল কাম, সফল কাম। আর যারা এই সুন্নাত থেকে মুখ ফেরায় নেবে তারা হয়তো হবে বেদাতি, যদি নিজেদের মন মতো আমল করে, রাসূলের দেখানো পথ নির্দেশ মোতাবেক আমল না করে তারা হবে বেদাতি, আর নাই হয়তো বেদাতি হয়ে তারা পথভ্রষ্ট হয়ে জাহান্নামীদের কাতারে অন্তর্ভুক্ত হবে। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই প্রকার আমল, ইবাদত এবং দুনিয়াবি চলাফেরার যে আমলগুলো, সব ক্ষেত্রে সুন্নাতে নববীর উপরে আমল করার মতন তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।